সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে এবং আতিফা নার্সারির পক্ষ থেকে। দর্শক, দেখতে পাচ্ছেন যে বিশাল একটা গাছ, আম গাছ, যেটা আতিফা নার্সারি নিজস্ব নার্সারি। দেখেন যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইটা মূলত হচ্ছে আহ, আমের রাজা, অর্থাৎ থাইল্যান্ডের আমের রাজা চিয়াংমাই আম। দেখেন একটা গাছে কিরকম আম ধরে আছে। এইরকম গাছ সহ আম যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা ওই দেখেন এখানে দুইটা আম ধরে আছে, কীরকম সুন্দর, অর্থাৎ একটু ঘোলা আসতেছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, প্লাস পরিবহন খাতেও আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা অনলাইন প্লাস অফলাইন দুটা সেক্টরে দুটাভাবেই আমরা অনলাইনেও সেল করি, অফলাইনেও সেল করি। সম্মানিত দর্শক, দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, এবং আমগুলো কিন্তু কালারিং চলে এসেছে, এখনই কালার চলে এসেছে এই আমের। এটা হচ্ছে আমের বিখ্যাত আম, এটা থাইল্যান্ডের বিখ্যাত আম, অর্থাৎ আমের রাজা। আর আমের রাজা হচ্ছে চিয়াংমাই আম। এই গাছটা আমি ঘুরে বলি বলি এই গাছটা মূলত হচ্ছে, এই গাছটা মূলত বয়স হচ্ছে তিন থেকে চার বছর গাছের বয়স। আপনারা দেখেন গাছটা কিন্তু অনেক মোটা, গাছটা বয়স তিন থেকে চার বছর, প্লাস টপটা আছে হচ্ছে দশ ইঞ্চি টপ। এটা মূলত কিন্তু দশ ইঞ্চি টপে আছে, দশ ইঞ্চি মূলত টপে আছে। এবং আম কিন্তু প্রচুর আম, আর আমগুলো কিন্তু অনেক সুস্বাদু আম, অনেক মাংস, অনেক সুন্দর আম। দর্শক, এই ধরনের গাছ যদি আমি আবার বলি, এইগুলো গাছ কিন্তু আমাদের সীমিত আছে। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনের না দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, অর্ডার করুন, কারণ আমাদের নিজস্ব নার্সারি এটা। দেখেন কত আম ধরে আছে প্রত্যেকটা সব। ওই এটাও কিন্তু একটা চ্যাংমাই, মূলত কিন্তু এটাও কিন্তু একটা চ্যাংমাই আম গাছ। দেখেন এটাও কিন্তু একটা চ্যাংমাই, এটাও কিন্তু একটা চ্যাংমাই আম গাছ। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আর দেরি করেন না, কারণ আমাদের গাছ কিন্তু একদম সীমিত, বেশি গাছ নাই। প্রায় এই ধরনের গাছ কিন্তু মানে অনেক কষ্ট হয় তৈরি করতে, প্রায় এক দেড়শো গাছ আছে। আপনারা আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। পরিশেষে যদি আপনাদের যদি এই ধরনের গাছ প্রয়োজন হয় বা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, অর্ডার করুন। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এবং আতিফা নার্সারির জন্য দোয়া করবেন।